গাজর। গাজর একটি পুষ্টিকর সবজি। গাজর মূলত শীতকালীন সবজি হিসেবে খুবই পরিচিত। গাজর মাটির নিচে জন্মায় এবং এর বৈজ্ঞানিক নাম হলো ডকাস ক্যারোটা। গাজর সাধারণত কমলা রঙের হলেও সাদা, বেগুনি, লাল এবং হলুদ রঙের গাজরও নাকি পাওয়া যায়। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডায়াবেটিসে কি গাজর খাওয়া যাবে এবং ডায়াবেটিসে গাজর খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে ডায়াবেটিসে গাজর খেলে কি হয়, অর্থাৎ ডায়াবেটিসে গাজর খাওয়ার উপকারিতা এবং ঠিক কতটুকু পরিমাণে গাজর ডায়াবেটিস রোগীরা খেতে পারবেন এবং কিভাবে খাবেন আজকের ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। গাজর ডায়াবেটিস রোগীদের খাওয়ানো যাবে কিনা সেটি জানার আগে আপনাকে জানতে হবে যে গাজরের গ্লাইসেমিক ইন্ডেক্স ঠিক কত। কাঁচা গাজরে গ্লাইসেমিক ইন্ডেক্স থাকে 16 থেকে 20-এর কম। সিদ্ধ বা রান্না করা গাজরে গ্লাইসেমিক ইন্ডেক্স থাকে 32 থেকে 49। গ্লাইসেমিক ইন্ডেক্স সাধারণত 55 বা তার কম হলে সেটি ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদ বলে বিবেচিত হয়। কাঁচা গাজরের গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ার কারণে এটি রক্তে শর্করার বৃদ্ধির ঝুঁকি কমিয়ে থাকে। এখন সুপ্রিয় দর্শক মণ্ডলী, জানাবো যে গাজরের পুষ্টিগুণ সম্পর্কে, অর্থাৎ গাজরে কি কি পুষ্টিগুণ রয়েছে, কারণ এটি না জানলে ডায়াবেটিস রোগীদেরকে আসলে গাজর খাওয়ানো নিরাপদ হবে না। প্রতি 100 গ্রাম কাঁচা গাজরে রয়েছে ক্যালোরি 41, কার্বোহাইড্রেট রয়েছে 10 গ্রাম, চিনি রয়েছে 4.7 গ্রাম, প্রোটিন রয়েছে 0.9 গ্রাম, ফাইবার রয়েছে 2.8 গ্রাম, ফ্যাট রয়েছে 0.2 গ্রাম, ভিটামিন কে রয়েছে 13%, ভিটামিন সি রয়েছে 9%, পটাশিয়াম রয়েছে 320 মিলিগ্রাম, ক্যালসিয়াম রয়েছে 33 মিলিগ্রাম। অর্থাৎ আমরা বলতে পারি ডায়াবেটিসে গাজর খাওয়া সাধারণত নিরাপদ এবং উপকারী। গাজরে প্রাকৃতিক চিনি থাকলেও এটি কম গ্লাইসেমিক ইন্ডেক্স সম্পন্ন, তাই গাজর রক্তের শর্করার মাত্রা খুব দ্রুত বৃদ্ধি করে না, যার ফলে ডায়াবেটিস রোগীরা পরিমিত মাত্রায় গাজর খেতে পারবেন। কিন্তু গাজর খেলে ডায়াবেটিস রোগীদের কি কি উপকার হবে সেটি আপনাদেরকে জানাই। এরপরে জানাবো যে ডায়াবেটিস রোগীরা কিভাবে গাজর খাবেন এবং কতটুকু পরিমাণে খাবেন। তো প্রথমেই আসেন বলি ডায়াবেটিস রোগীদের গাজরের উপকারিতা। তবে সেটি জানার আগে অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আসুন। রক্তের শর্করা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। গাজরের জিআই অর্থাৎ গ্লাইসেমিক ইন্ডেক্স কম এবং উচ্চ ফাইবারজনিত, যার কারণে এটি হজম করে ফেলে এবং শর্করা দ্রুত শোষিত হয় না, যার কারণে খুব দ্রুত ডায়াবেটিস বৃদ্ধি করে না। এরপরে আসেন বলি এটি ফাইবার সমৃদ্ধ। গাজরে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যেটি রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ রাখে এবং ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি করে, তাই ডায়াবেটিস রোগীরা গাজর খেতে পারবেন। গাজরে লো ক্যালোরি এবং চর্বিও কম থাকে। গাজরে ক্যালোরি কম এবং ফ্যাটের পরিমাণও প্রায় নেই বললেই চলে, যার ফলে এটি ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করে, যেটি ডায়াবেটিস রোগীদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ অতিরিক্ত ওজন কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য ঝুঁকিপূর্ণ।
অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এই গাজরে। গাজরে রয়েছে বিটা ক্যারোটিন, ভিটামিন এ এবং লুটেইনের মতো পদার্থ, যেটি শরীরের প্রদাহ কমায় এবং হৃদরোগ প্রতিরোধ করে। কারণ ডায়াবেটিস রোগীদের কিন্তু প্রদাহ হতে থাকে এবং হৃদরোগের একটা ঝুঁকি থাকে। তাই এটি খেতে পারলে আপনার অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ যেহেতু, সেহেতু আপনার শরীরের প্রদাহ নিয়ন্ত্রণে থাকবে, যার কারণে হৃদরোগও আপনার কিন্তু হবে না। হজম এবং কোষ্ঠকাঠিন্য রোধ করে। ডায়াবেটিস রোগীদের কিন্তু হজম শক্তি ধীরে ধীরে কমতে থাকে, আর গাজরের ফাইবার হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়, যেটি ডায়াবেটিস রোগীদের জন্য সাধারণ একটি সমস্যা। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই উপকারগুলো হবে, কিন্তু আপনি এই গাজর কিভাবে খাবেন? ভুল নিয়মে খেলে কিন্তু এই উপকার থেকে আপনি বঞ্চিত হবেন। তাই আসুন জেনে নিই যে গাজর খাওয়ার সঠিক নিয়ম কি। সেটি জানার আগে ভিডিওটি অবশ্যই একটু লাইক করে আসুন। প্রথমেই আমরা বলি কাঁচা খেতে হবে, কারণ কাঁচা গাজরের গ্লাইসেমিক ইন্ডেক্স আমরা আগেই বলেছি সেটি কিন্তু অনেক কম, প্রায় রান্না করা বা সিদ্ধ করা গাজরের থেকে প্রায় অর্ধেক বললে ভুল হয় না। তাই অবশ্যই আপনারা সালাদ বা স্ন্যাক্স হিসেবে এই কাঁচা গাজর খেতে পারেন। সিদ্ধ খেতে পারবেন, তবে খুব অল্প সিদ্ধ করে নরমভাবে খাবার খাওয়ার সঙ্গে আপনারা এটি মিশিয়ে নিন, তবে কখনো অতিরিক্ত পরিমাণে খাবেন না। গাজরের রস করেও কিন্তু আপনারা খেতে পারেন পরিমিত পরিমাণে, তবে পুরো গাজর খাওয়া বেশি উপকারী, কারণ এতে ফাইবার থাকে, কিন্তু রস খেলে কিন্তু সেই ফাইবারটি অনেকটাই নষ্ট হয়ে যায়। তাই আপনারা চেষ্টা করবেন, যদি খুব সমস্যা না হয় বা খুব বয়সজনিত কারণে দাঁতের সমস্যা না থেকে থাকে, তাহলে আপনারা জুস না করে পুরো গাজরটি চিবিয়ে, ভালো করে চিবিয়ে খাওয়ার চেষ্টা করবেন। এরপরে আসেন বলি, ভেজে কখনোই গাজর খাবেন না, কারণ ভাজা বা অতিরিক্ত তেলে রান্না করে এটি উচ্চ ক্যালোরি খাবারে পরিণত হয়ে যায়। তাই এটি কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য আপনার হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। তাই অবশ্যই গাজর অল্প সিদ্ধ বা কাঁচা খাওয়ার চেষ্টা করবেন। কিন্তু গাজর খাওয়ার সময় কোন কোন বিষয়ে আপনারা সতর্ক হবেন সেটি কিন্তু আপনাকে জানতে হবে। অতিরিক্ত গাজর কিন্তু খাওয়া যাবে না, কারণ বেশি গাজর খেলে ক্যারোটেনিমিয়া নামক এক ধরনের রোগ হতে পারে, যেটি ত্বকে হলুদ হলুদ ভাব দেখা দিতে পারে। তবে এটি ক্ষতিকর নেই, তবে গাজর কম খেলে বা স্বাভাবিকভাবে খেলেই সেটি আপনার জন্য নিরাপদ। রান্না করা গাজর আপনারা খাবেন। সিদ্ধ বা রান্না করা গাজরের গ্লাইসেমিক ইন্ডেক্স কাঁচা গাজরের থেকে কিন্তু বেশি। তারপরেও আপনারা মাঝে মধ্যে কাঁচা না খেয়ে রান্না করে খেতে পারেন, তবে সেটি যেন তেল মশলা বেশি না থাকে। জুসের পরিবর্তে আপনারা পুরো গাজরটা খাওয়ার চেষ্টা করবেন, কারণ পুরো গাজর খেলে শর্করা দ্রুত রক্তে প্রবেশ করে না, যেটি ডায়াবেটিস রোগীর নিয়ন্ত্রণে সাহায্য করে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কারা কারা গাজর খান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে একটু জানিয়ে যান। ডায়াবেটিস রোগীরা গাজর পরিমিত পরিমাণে খেতে পারবেন। এটি রক্তে শর্করার মাত্রা বাড়ানোর ঝুঁকি কম এবং পুষ্টিগুণে ভরপুর। তবে সব কিছুই নিয়ন্ত্রিত পরিমাণে খাওয়া উচিত এবং সুষম খাদ্য বজায় রাখতে হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।